বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনা করব হচ্ছে যে আপনি মানে একটা কারণে, শুধুমাত্র একটা কারণে আমরা হচ্ছে যে খামারের মানে সফলতা অর্জন করতে আমাদের খুবই কষ্ট হয়ে যায় আর কি, বা অনেক সময় সফলতা অর্জন করতে পারি না। কিন্তু আপনি হয়তো চিন্তা করলে অবাক হবেন বা শুনলে অবাক হবেন যে এটা আসলে মাত্র একটা মাত্র কারণ। সে কারণটা হচ্ছে কি যে আমরা আমাদের ষাঁড় বলেন গাভী বলেন এই সমস্ত, ধরুন আমি যদি মানে একটা গাভী পালন করি বা দুইটা চারটা গাভী পালন করি, ওই গাভীগুলা থেকে আমি সর্বোচ্চ যে প্রোডাকশনটা বা আমরা যে সর্বোচ্চ প্রোডাকশনটা সেটা নিতে পারি না। আর সে নিতে না পারার কারণেই হয়তো দেখা গেছে আমরা মানে সঠিক সময়ে বা দ্রুত সময়ে সফল হতে পারি না। একটা পর্যায়ে যায় হয়তো আমরা সফল হই, হয়তো দেখা গেছে আমরা আস্তে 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 হয়তো এগুলা থেকে ধরেন আপনার যখন আমি এই গরু খামারে কাজ করব বা গরুকে নিয়ে কাজ করব, আস্তে আস্তে দেখা গেছে আমার আস্তে আস্তে যেগুলা জানার থাকে না, সে অজানা বিষয়গুলো যখন আস্তে আস্তে আমি জানতে পারি, তখন দেখা গেছে অনেক সময় নিয়ে এক সময় আমি সফল হতে পারি আর কি। তো মূলত হচ্ছে যে আপনি কি একটা বারো চিন্তা করেন যে আপনি একটা গাভী পালন করতেছেন, আপনার সেই গাভীটা হয়তো আপনাকে 15 কেজি বা 14 কেজি দুধ দিছে বা দিচ্ছে, হ্যাঁ, হয়তোবা দেখা গেছে এই গরুটার সর্বোচ্চ প্রোডাকশনটা আপনি নিজেও জানেন না বা আপনি যার কাছ থেকে কিনে আনছেন সেও জানে না। এমনও হয়তো হইতে পারে যে আপনার এই গরুটা 20 লিটার 22 লিটার 25 লিটার দুধও দিতে পারে। কিন্তু দেখা গেছে হয় কি যে আমরা যখন গরু পালন করি, একটা গাভী যদি 15 কেজি দুধ দেয় বা 15 লিটার যদি দুধ দেয়, আমরা চিন্তা করি যে এটাই আমার জন্য এনাফ। হ্যাঁ, এই কারণে হয়তো দেখা গেছে আমরা চেষ্টা করি না আসলে এই গরুটা কতটুকু সর্বোচ্চ দুধ দিতে পারে। আবার দেখা গেছে আপনি ষাঁড় পালন করতেছেন, দেখা গেছে আপনার, আমি যতদূর দেখছি আর কি, এক একটা ষাঁড়ে আপনার সর্বোচ্চ 850 গ্রাম পর্যন্ত মানে মাংস বাড়ে প্রত্যেক দিন 24 ঘন্টায়। তো দেখা গেছে আমরা এটা হয়তো অনেকে জানি না, আবার জেনে থাকলে হয়তো দেখা গেছে আমরা চিন্তা করি যে না, যেভাবে বাড়তেছে আসলে সেভাবে বাড়াটাই ঠিক আছে। কিন্তু হয়তো কিছু কিছু কারণে দেখা গেছে আমি 850 গ্রাম দৈনিক পাচ্ছি না। আপনি একটা জিনিস হিসাব করেন, যদি আপনি দৈনিক যদি একটা গরুকে যদি আপনি মানে ধরেন 3 মাসের কোর্সের জন্য নিয়ে আসছেন, 3 মাস পালন মোটা তাজা করে আপনি ওকে বিক্রি করে দিবেন। এখন দেখা গেছে আপনি যেভাবে খাবার দিচ্ছেন তাকে, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে দৈনিক 500 গ্রাম করে বাড়তেছে। তাহলে যদি ওর থেকে যদি আপনি দৈনিক 850 গ্রাম করে খাবার মাংস নিতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি 350 গ্রাম যদি কম পান, তখন আপনি হিসেব করেন যে আপনার মানে আগামী 3 মাসে আপনার কতটুকু মানে ধরেন আপনার লসের সম্মুখীন হলেন বা কতটুকু প্রোডাকশন আপনি তার কাছ থেকে নিতে পারলেন না, যা সে আপনাকে দিতে পারবে। সেম আপনার গাভীর ক্ষেত্রেও একই, দেখা গেছে আপনার 20 লিটার 22 লিটার দুধ দেবে এই গাভীটা, আপনি দেখা গেছে 15 কেজি 14 কেজি পাওয়ার পরে আপনি মনে করতেছেন এটাই আমার জন্য এনাফ, হয়তো বা এর বেশি আর সে দিবে না। কিন্তু আপনি চেষ্টা করতেছেন না যে হয়তো বা সে আরো বেশি দিতে পারে।
তো নেক্সটে আমরা একটা ভিডিওতে চেষ্টা করব যে আপনাদেরকে বলার জন্য বা জানানোর জন্য যে আপনি কিভাবে তার কাছ থেকে সর্বোচ্চটা আদায় করে নিতে পারবেন বা সর্বোচ্চ কতটুকু দিবে সেটা আপনি কিভাবে বুঝবেন, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভিডিওটি ভালো লাগে, স্কিপ না করে দেখবেন। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো কিছু কিছু কারণে হয়তো আমি হয়তো কিছু কারণ আছে যেগুলো কারণে হয়তো দেখা যাচ্ছে আমরা সর্বোচ্চ প্রোডাকশন আমরা নিতে পারি না। এক হচ্ছে ধরেন আপনার এই গাভীটাকে যদি আপনি ধরেন 8 কেজি দানাদার দিলেন, সাপোজ 8 কেজি দানাদার দিলেন, কিন্তু ওই 8 কেজি দানাদারের সাথে ওকে আপনি 35 থেকে 40 কেজি কাঁচা ঘাস দিতে হবে। কিন্তু আপনি দেখা গেছে ওই 8 কেজি দানাদার দিচ্ছেন ঠিকই, কিন্তু আপনি হয়তো ঘাসের সংকটের কারণে আপনি 35-40 কেজি ঘাস দিতে পারতেছেন না। সে কারণে হবে কি আপনি সর্বোচ্চ প্রোডাকশনটা তার কাছ থেকে নিতে পারবেন না। এক। দ্বিতীয়ত হচ্ছে যে দেখা গেছে আপনি 40 কেজি ঘাস তাকে দিচ্ছেন, কিন্তু আপনি দানাদার খাবারটা যেভাবে আসলে রেশিওটা করা দরকার বা দানাদার খাবারটার মধ্যে যার পার্সেন্টেজ মানে বুসি ধরেন আপনার সরিষার খোল বা কুড়া ভুট্টা, মানে যতটুকু পার্সেন্ট যতটা দেওয়া দরকার অতটুকু আপনি মানে দিচ্ছেন না, বা দিচ্ছেন হয়তো বা দিতে পারতেছেন না, বা ওটা আপনি সংগ্রহ করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে হয় কি যদি আপনার ওই দানাদার খাবারের সাথে যদি পুষ্টিগুণটা ঠিক মতো না থাকে, সেক্ষেত্রে হবে কি যে ওর সর্বোচ্চ প্রোডাকশনটা আপনি নিতে পারবেন না। এক। দ্বিতীয়ত হচ্ছে 2 নম্বর গেল। এরপরে হচ্ছে যে আপনি দেখা গেছে হয়তো এখন ওকে আপনি সরিষার খোল দিতেছেন বা আপনি দেখা গেছে সয়াবিন খোল দিতেছেন, একটা সময় যায় আপনার সয়াবিন খোলটা আপনার কালেকশন করতে পারতেছেন না। ওই যখন যে 7 দিন বা 8 দিন বা 10 দিন আপনি এগুলা দিচ্ছেন, ওই দিন আপনাকে মোটামুটিও 14-15 কেজি বা 16 কেজি দুধ দিছে, কিন্তু পরবর্তীতে যখন একটা আইটেম আপনার কমে গেছে বা ওটা আপনি সংগ্রহ করতে পারতেছেন না, তখন কিন্তু সর্বোচ্চটা আপনি তার কাছ থেকে আদায় করতে পারতেছেন না। আরেকটা হচ্ছে যে আপনার একটা গাভী প্রত্যেক বছর একটা করে বাছুর দেওয়ার কথা বা এটা দিয়ে থাকে, হয় কি যে আপনার ম্যানেজমেন্টের কারণে দেখা গেছে আপনার ঠিকমতো ওকে আপনি পরিচর্যা করলেন না, ঠিকমতো ওকে আপনি যখন যেটা করা লাগবে ধরেন আপনার কৃমির ডোজ সময় মতো দিলেন না, এরপর হচ্ছে যে প্রত্যেক দিন ওকে আপনি ক্যালসিয়াম খাওয়াতে হবে সেটা খাওয়ালেন না। হ্যাঁ, দেখা গেছে কৃমির ডোজ দেওয়ার পরে আমরা অনেকে কি করি যে কৃমির ট্যাবলেট খাওয়াই ঠিকই, কিন্তু আপনার শেষ পর্যন্ত যে লিভার টনিক, তারপরে জিঙ্ক, এরপরে যে আপনার ক্যালসিয়াম দিতে হবে সেটা দেই না। তো প্রপারলি কিন্তু ওইটা আপনি কৃমির ডোজটা করানো হলো না, সেক্ষেত্রে হবে কি যে আপনার প্রোডাকশন এদিক থেকে কমবে, বা কোনো কোনো কারণে যদি ওর শরীরে যদি আপনার ভিটামিনের ঘাটতি থেকে যায়, সেক্ষেত্রে হবে কি যে ও সময় মতো আপনার হিটে আসবে না। আবার দেখা গেছে সময় মতো হিটে আসছে কিন্তু ও বাচ্চা কনসেপ্ট করলো না। তো ও যদি আপনার একবার মিস করে, দুইবার মিস করে, তাহলে আপনি 2 মাস 3 মাস, তিনবার মিস করলে 3 মাস পিছিয়ে গেলেন, তাহলে আপনি বছরে ওর থেকে সর্বোচ্চ প্রোডাকশনটা নিতে পারলেন না, মানে একটা বাছুর নিতে পারলেন না। তো এই যে দেখা গেছে আপনার সর্বোচ্চ প্রোডাকশনটা আমরা যদি নিতে না পারি মানে সময় মতো, সেক্ষেত্রে হবে কি যে আমরা সফলতা অর্জন করতে আমাদের মানে ধরেন সময়টা বেশি লেগে যাবে।
আর শুরু থেকে যদি আপনি প্রপারলি ম্যানেজমেন্ট, ঘাসের প্রোডাকশন, তারপর হচ্ছে যে আপনার দানাদার খাবারের সমস্ত কিছুর ব্যাকআপ, মানে যা যা দরকার একটা দানাদার খাবার তৈরি করার মতো মানে জন্য আর কি, ওই সমস্ত কিছু যদি আপনি সবসময় যদি ঠিকমতো অ্যাকুরেটভাবে করতে পারেন, তাহলে আশা করি যে আপনি ওই গাভী থেকে সর্বোচ্চ প্রোডাকশন বা এই আপনার ষাঁড় থেকে সর্বোচ্চ প্রোডাকশন আপনি নিতে পারবেন। আর সর্বোচ্চ প্রোডাকশন যখন আপনি নিতে পারবেন, আপনি মনে রাখবেন আপনি তখনই সফলতার মুখ দেখবেন, এর আগে নয়। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।